একটা চেন দিয়েও কষ্ট।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কি নিয়ে আসি আপনাদের জন্য বলেন তো? সব হচ্ছে 22 ক্যারেট গোল্ড না, দেখেন পুরো গোল্ডের জুয়েলারি নিয়ে চলে আসছি। অনেক অনেক কালেকশন আজকের ভিডিওতে থাকবে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রত্যেকটার প্রাইস ডিটেলস এই ভিডিওতে আমরা বলে দিব। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। এটা আরেকটা গোল্ড নিয়ে চলে আসি, দেখছেন কি সুন্দর। এখানে চেন পাচ্ছেন, পেন্ডেন্ট পাচ্ছেন, কানের দুল পাচ্ছেন। এখানে দুইটা ডিজাইন, চেন কিন্তু অনেক লং, ঠিক আছে আপু? এটার দাম কত পড়বে? এটার দাম কত পড়বে সেটগুলো?
ফুল সেট 850 টাকা পড়বে।
ফুল সেট 850। আর এটা নিলে গিফট তো আছে মনে হয় না? গিফট কি আছে?
হ্যাঁ হ্যাঁ, গিফটও আছে আপু, নোজপিন পাবে।
নোজপিন পাবেন, এই যে এখানে নোজপিন গিফট পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র 850 টাকা।
850 টাকা।
ওকে, নেক্সট এটা দেখেন, এটা কি সুন্দর কালেকশন দেখেন। এটার দাম কত আপু? এটার চেনটা অনেক লং, এটা মাত্র 1300 টাকা।
এটা আপু 1300 টাকা, আমাদের আগে তো ছিল,
আগে ছিল একটু ডিজাইন চেঞ্জ না, এটা হচ্ছে নতুন ডিজাইন আসছে।
এটা আগে ছিল আমাদের হলো আপনার সুই সুতো, কিন্তু বাট এটা কিন্তু এখন সুই সুতো না, এটা পুল সিস্টেমের সাথে আবার সুই সুতা ডিজাইনটা করতে পারবে।
সুই সুতা না, এটা পুশ স্টাইলে, বাট পুশের সাথে হচ্ছে সুই সুতার ডিজাইনটা সেট করা, তাই না?
হ্যাঁ, 1300 টাকা।
ওকে, প্রাইস কত এটা? 1300 টাকার সাথে কিন্তু গিফট পেয়ে যাবেন নোজপিন,
নোজপিন আর না হলে এক জোড়া কানের দুল।
এক জোড়া কানের দুল। ওকে, এইটা দেখেন, এইটা কি সুন্দর আপু। চেন সহ পেন্ডেন্টগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো হলো 500 টাকা, এটা হলো 500, আর এটা হলো 600, এটাও 600, এটাও 600।
500 টাকা চেন সহ। এই ছোটগুলো 600, এটাও 600, চেন সহ
মানে ডায়মন্ড কাট যেগুলা চেন সহ 600 টাকা করে, আর এগুলো 500 টাকা চেন সহ
600 টাকা। আর এটা চেন সহ 500 টাকা। ওকে, চেন সহ। এখন আপনাদের আরো সুন্দর কিছু পেন্ডেন্ট দেখাবো, এগুলো নতুন আসছে না, দেখেন এখানে কিন্তু তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ইয়ারিং সহ আমি সেট করে নিয়েছি হাতে। এটার দাম কত পড়বে আপু?
650 টাকা।
মাত্র 650 টাকায় এই সুন্দর কালেকশনটা, অনলি 650-এ না?
জি জি, আপনার হলো চেন পাবে, লকেট, কানের দুল
লকেট পাবেন, কানের দুল পাবেন। এইখানে আরো আছে, আমি একটু দেখিয়ে দিই। এইটা দেখেন, এটা কি সুন্দর, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, কি চমৎকার। এটার দাম কত আপু? চেন সাথে থাকবে 650 টাকা ফুল সেট।
650 টাকা করে, ফুল সেট 650।
এটা কিন্তু দেখতে পাচ্ছেন আইস্টোনের উপরে আবার ডিজাইন করা, 650 টাকা ফুল সেট। এরপরে আমরা কিছু পেন্ডেন্ট দেখাবো। এই পেন্ডেন্টটা দেখছেন, দেখেন পুরো গোল্ড না। এটার দাম কত আপু?
এটা মাত্র 250 টাকা।
অনলি 250 টাকা এরকম। তারপরে এই যে কাঁচা বাদামের পেন্ডেন্ট চলে আসছে, এটার দাম কত?
এরকম বাদাম কিন্তু অনেকেই চাইছিল আপু, তো বাদামটা ছিল না।
দাম কত? এইটা নতুন আসছে,
এটা হলো আপনারা যারা নিবে তাদের জন্য 300 টাকা করে থাকবে বাদাম।
300 টাকা করে বাদাম। আচ্ছা, আরো এখানে পেন্ডেন্ট আছে, এই যে হুবহু গোল্ডের, এগুলোর দাম কত আপু?
এটা হলো 450, এটা 250,
450। এইটা কত? এই পেন্ডেন্ট 250, এগুলো খুব চলছে, এটাও কি সেম?
250, এটাও 250, 250,
250। এটা কত? 250। এটা 250। ওয়াও, এই বাটারফ্লাইটা দেখেন, এটা কত?
এটাও 250,
250। এই কিউটটা কত?
এটাও 250 আপু, এটাও 250,
250। এটা 250। এটা 250।
এটাও 250।
এটা দেখেন
আর এটা যদি কেউ সিঙ্গেল নেয় এটার প্রাইস থাকবে 350।
350। আর এটা কত?
এটা হলো 450 টাকা থাকবে।
450। এটা 250।
এটাও 250।
এই বলটা কত?
এগুলো সব 250 টাকা করে।
250। এগুলো সবই 250 না?
জি, 250।
এই যে আমি এভাবে দেখিয়ে দিই, 250। আচ্ছা, এই বড় পেন্ডেন্টটা কত আপু? চেন চাইলে নিতে পারবেন সাথে 500 টাকা করে, বড়টা 500 টাকা, সাথে চেন চাইলে নিতে পারবেন,
এগুলো সব হলো আপনার হলো 500 টাকা করে এগুলো। আর যদি চেন সহ নেয় তাহলে পড়বে 650 টাকা।
চেন সহ 650। ওকে, নেক্সট আমরা হচ্ছে এখানে আরো কিছু কালেকশন থাকবে, সেগুলো দেখাই। এইটা একটা আছে, এটা চেন সহ দাম কত? এটা 650।
650।
আচ্ছা, দেন হচ্ছে এগুলো তো ফ্রি থাকবে, আপনাদেরকে গিফট দেখাবো, সে গিফট পাবেন। এই যে নেকলেস, নেকলেস দেখেন এত সুন্দর এইটা, এটা কিন্তু পুরো গোল্ডের মানে কপি হিসেবে আপনি নিতে পারেন। এটার দাম কত আপু?
এটা হলো 1250 টাকা।
1250। এগুলোর সাথে আপনারা চাইলে এরকম একজোড়া ইয়াররিং নিতে পারবেন, অথবা হচ্ছে নোজপিন, না নোজপিন নিতে পারবেন, যে কোনো একটা।
জি জি, গিফট পাবে, নোজপিন যে কোনো একটা।
দেন এইটা দেখেন, এটা দেখেন, এটা কিন্তু নতুন আসছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার এই যে দেখেন পিছনে এরকম পার্ল সেটিং থাকবে, এটার কানের দুলটাও চেঞ্জ হয়ে আসছে না। এটার দাম কত আপু?
জি, 1550 টাকার সাথে এক জোড়া 350 টাকার কানের দুল গিফট পাবেন।
1550 টাকা, কানের দুল অথবা নোজপিন, তাই না? প্রাইস থাকছে এটা 1550।
জি, 1550।
আচ্ছা, আমরা একটা চকার দেখাই। এই যে দেখেন চকার নেকলেস, দেখেন কি সুন্দর একটা চকার নেকলেস। এটার দাম কত আপু?
এটা 1250 টাকা।
1250। আচ্ছা, দেন এই নেকলেসটার প্রাইস কত? কি সুন্দর, এটা হচ্ছে 1350 টাকা।
এটা হলো 1350।
দেখেন 1350-এ। এগুলো একটু দিয়ে দিই আমরা এই সামনে। দেখেন এটা দেখেন, এটা কত?
এটাও 1350।
1350। এটার সাথে এই যে কানের দুল আছে, এগুলোর সাথে আপনারা ইয়ারিং অথবা হচ্ছে নোজপিন ফ্রি পাবেন, তাই না? আচ্ছা, দেন এটা দেখেন আপু, ওই কানে ওই নেকলেসটা একটু দিয়ে দেন এখানে। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দাম কত?
এটা 1250।
1250 টাকা। দেখেন কি সুন্দর লাগছে, 1250 টাকা। এটা দেখেন, এটা কি সুন্দর, এটার দাম কত আপু?
এটা হলো আপনার 1450 টাকা।
1450 টাকা। দেন এখানে আরেকটা আছে দেখেন, এটা কিন্তু এই যে বলটা, এটার সাথে কিন্তু এরকম একটা কানের দুল হবে। দাম কত এটা আপু?
এটা 550 টাকা।
550 টাকা, কানের দুল সহ। হ্যাঁ, আচ্ছা আমরা একটু কানের দুলগুলো দেখাই, কিছু কানের দুল আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে ওয়াও, এই ঝুমকাটা কি সুন্দর, পিওর গোল্ডের ঝুমকা দেখেন। এইটা হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে 1.5 গ্রাম যে গোল্ড পলিশ থাকে না, এটা হচ্ছে কিন্তু সেটা। এইটা পরার পরে কেউ মনে হয় না আপনাকে বলতে পারবে যে এটা গোল্ড না, ঠিক আছে, বলবে যে এটা গোল্ড। এটার দাম কত আপু?
এটা 1450 টাকা।
1450 টাকা। সাথে কিন্তু আপনারা কানের দুল অথবা হচ্ছে নোজপিন ফ্রি থাকবেন। দাম মাত্র 1450। এটা দেখেন সেম 1.5 গ্রাম গোল্ড পলিশ করা, এটার দাম কত আপু?
ওইটাও 1450।
1450। এইটা আর একটা, ও মাই গড, চাঁদবালি। এইটা দেখেন কি সুন্দর, এটার দাম কত আপু?
এটাও 1450।
1450। আচ্ছা, আরেকটা আছে এইটা, এইটা প্রাইস,
এটা 1050 টাকা।
এটা 1050 টাকা প্রাইস। এই যে দেখেন 1050 এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট আমরা এখানে আরো কিছু ইয়ারিং দেখাবো। এই যে এটার দাম কত আপু?
এইগুলা হলো আপনার 500 টাকা করে জোড়া।
এটা 500 টাকা জোড়া, তাই না? আচ্ছা,
এইগুলো আপু দুই জোড়াই আছে, এই জন্য আমরা 500 টাকা দিয়ে দিলাম। এগুলো 650 টাকা ছিল।
দিয়ে দিচ্ছে। এটা কত?
এটা 650,
650। ওই দুলগুলো একটু দিয়ে দেন, আমরা একটু দেখাই।
এটা 500,
এটা 500 টাকা,
আর এটা হলো 650 টাকা জোড়া।
এটা 650 টাকা জোড়া। আর এখানে কিছু বেবি ব্যাঙ্গেল আছে, এটাগুলো একটু দেখিয়ে দিই। এই বাচ্চাদের ব্যাঙ্গেলগুলো কত করে?
এগুলো সব 300 টাকা করে জোড়া।
জোড়া 300 টাকা। আমি একসাথেই রাখি, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। হ্যাঁ দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা এক জোড়া, এখানে কিন্তু দুই জোড়া, দেন এটা মনে হয় আরেকটা না, এটার ডিজাইনটা হচ্ছে এইটা, ঠিক আছে?
এটা
এটা একটা জোড়া। তারপরে হচ্ছে এইটা আরেকটা জোড়া। দেখেন বেবি ব্যাঙ্গেলগুলো খুব সুন্দর দেখতে, যা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এটার দাম কত পড়ছে আপু জোড়া?
300 টাকা করে জোড়া।
যেটাই নিবে 300 করে জোড়া।
জি,
আচ্ছা, একসাথে দেখালাম, স্ক্রিনশট দিয়ে আপনারা মার্ক করে দিবেন। দেন এই যে বল চেন, পেন্ডেন্টটা তো দেখাইছি, বল চেনগুলো আপনাদেরকে একটু দেখাবো। বল চেনগুলোর কিন্তু প্রচুর ডিমান্ড। এটার সাথে আবার
অনেকে বলছিল হেজাবি আপুরা যে একটু লং চেন আনার জন্য, তাদের জন্য এই লং চেন।
তাদের জন্য এই লং চেনগুলো কিন্তু বেস্ট। দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে দানা চেন, এটা তো মনে হয় আমি আজকে ব্রেসলেট পরে আছি একদম সেম ওটার মতোই কিছুটা। দেখেন পুরো গোল্ড, ঠিক আছে, কোনো তফাৎ নেই, একদম হুবহু গোল্ড। এটার দাম কত পড়বে এগুলো আপু? এটা কানের দুল, সেটার দাম কত?
এটা 850, সাথে কানের দুল গিফট।
আচ্ছা 850, সাথে কানের দুল গিফট থাকবে। এই বল চেনটা দুইটা কালার 750, আর এটা
এগুলো হলো 750 টাকা করে। এটা হলো আপনার 300 টাকা। এই যে বড় আমাদের এটা কিন্তু আগে স্টার ছিল ছোট, এটা বড় স্টার, ডিজাইনও আলাদা আসছে, 300 টাকা।
300 টাকা। স্টারটা 300 টাকা। আচ্ছা এটা 500, 22 ইঞ্চি।
এটা 500 টাকা চেন, 22 ইঞ্চি।
এটা হচ্ছে দানা চেন বলে না,
আর এই বল চেনটা, হ্যাঁ, আর এই বল চেনটা 500।
বল চেনটা 500। আচ্ছা এরপরে আরেকটা দেখাই, এই যে এটা হচ্ছে টাই নেকলেস না, টাই নেকলেস।
জি আপু, এটা নতুন আসছে,
এটা কিন্তু টাই নেকলেসের মধ্যে লাভ ডিজাইনটা একদম নতুন আসছে।
নতুন আসছে। এটার সাথে ব্যাসলাইটও হবে, ফুল সেট 1000 টাকা পড়বে।
এটার সাথে কানের দুল আছে, ফুল সেট 1000 টাকা প্রাইস পড়বে। আচ্ছা নেক্সট আমরা আরেকটা দেখাই, এটা হচ্ছে ন্যানো চেন। এই যে দুইটা ডিজাইন, ন্যানোর মধ্যে দুইটা ডিজাইন। এটার দাম কত আপু?
এগুলো 950 টাকা করে,
জোড়া 950, মানে এইটা হচ্ছে 950 নেকলেসটা, যেটাই নেবেন 950।
মানে সিঙ্গেল 950 টাকা করে।
আচ্ছা আরেকটা হচ্ছে কয়েন নেকলেস, এগুলো কিন্তু মূলত গোল্ডের মধ্যে হয়, লেজার কাট। হ্যাঁ লেজার কাট নেকলেস বলে গোল্ডে। এটার দাম কত আপু?
350।
350। আর এই যে এটা হচ্ছে আপনাদের সে পছন্দের কি যেন চেনটার নাম, পেম্পাস চেন।
প্যাম্পাস চেন।
আচ্ছা এটা দেখেন খুব সুন্দর, দুইটা ডিজাইন। কোনটার প্রাইস কত আপু?
এটা 650, এটা 500 টাকা।
এটা 650, এটা 650, এটা 500।
জি,
আচ্ছা এরপরে আমরা কিছু আংটি দেখাবো। আংটি দেখাবো আগে না চুড়ি দেখাই, কারণ আজকে অনেক সুন্দর সুন্দর চুড়ি আসছে, আমি দেখাই আপনাদেরকে। আমার তো পার্সোনালি চুড়ি অনেক পছন্দ, আর এগুলো দেখে মনে হচ্ছে কি একদম দুবাই গোল্ড। জাস্ট দেখেন শাইনটা দেখছেন আপনারা, বলেন শাইনটা কি সুন্দর। এটার দাম কত আপু জোড়া?
950 টাকা করে জোড়া,
জোড়া 950, খুবই প্রিমিয়াম।
সাথে একটা করে নোজপিন পাবে।
নোজপিন গিফট পাবেন। এটা দেখেন, এটা কত আপু?
এটাও 950,
এটাও 950। এটা মনে হয় সিং, এটাও 950, একটু চিকন বাট 900 প্রিমিয়াম।
এটাও 950। এগুলো কিন্তু সাইজ হবে 26, 7, 26, 24, 26, 28, 30, তিনটা সাইজ হবে।
আচ্ছা 24, 26, 28, 30। এটা কত?
এটা 750, এটাও 750।
750। এটা 750। আর এই বালারগুলো কত আপু?
এই বালাটা হলো আপনাদের 550 টাকা।
এটা 550, এটা 500, আর এটা, এটাও 500 টাকা।
এটা 500, এটাও 500।
আর এই
আর এইগুলো হলো 350 টাকা করে ডায়মন্ড কাটের চুড়ি।
350 ডায়মন্ড কাটের।
এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে।
আচ্ছা এই কোনটা একটু একসাথে নিই তাহলে বুঝতে যাবে মনে হয়। এইটা একটা ডিজাইন, দুইটা তো মনে হচ্ছে একই।
একটা গোল্ড ডিজাইনটা এক, শুধু যে এটা আলাদা,
আচ্ছা, একটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে দেখেন একটা গোল্ডেন কালার, আর এটা হচ্ছে সিলভার কম্বিনেশন করা, রোডিয়াম করা যে কালার, ঠিক আছে?
একদম সলিড গোল্ড।
প্রাইস কত আপু?
350 টাকা করে জোড়া।
350। এরপরে আমরা কিছু আংটি দেখাবো, প্রচুর কালেকশন আছে আংটির। এই যে আংটিটা এখনো আছে, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, দেখেন কি সুন্দর।
আপু এটা আবার নতুন করে আনা হয়েছে, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল।
আচ্ছা, নতুন করে আনা হয়েছে। আচ্ছা, এটা খুবই সুন্দর আংটিটা, একদম পুরোপুরি গোল্ড। এটার দাম কত আপু?
এগুলো 350 টাকা করে, এখানে যা আছে সবই 350।
350। এই যে মাত্র 350। আমি প্রত্যেকটা একটা একটা করে ধরিয়ে দেখিয়ে দিই, আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 350 না?
জি জি।
এই যে দেখেন সেম 350 টাকা। এটা একটা আছে সেম প্রাইস 350। এটা দেখেন 350 টাকা। এটা ভাইদের 350। এই যে 350, সেম 350 টাকা। এটাও সেম 350। এইটা দেখেন 350, খুব সুন্দর এটা 350। এটা ভাইদের 350, 350। এটাও সেম 350। তারপরে এই যেগুলো দেখেন 350 টাকা। এটা দেখেন 350, ভাইদের 350, সেম 350। এটা দেখাইছি, এই যে 350, এটা তো দেখাইছি বল 350, সেম 350। এটা দেখিয়েছি। তারপরে এটা হচ্ছে ভাইদের 350, সেম 350 টাকা। এটাও 350, এটাও 350, সেম 350 টাকা। এটাও 350। এতগুলো রিং আজকে দেখাইছি, সব গোল্ড দেখিয়ে দিয়েছি কিন্তু আজকে। হ্যাঁ, নিতল চলে হবে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর এই যে নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে হচ্ছে আপনার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।